সো গাইস, একটা হন্টেড জায়গার মতন, ভয়ানক জায়গা মতন এসেছি। এখানে কেউ থাকে না, ঘর বাড়ি পুরো নিঃশব্দ, পুরো সব কিছু জানলা দরজা পুরো ভাঙা দোড়া। দেখতে দেখতে সামনে একটা পাখি, পাখিটা উড়ে চলে গেল। গাইস, সামনে দিয়ে একটা বাস গাড়ি বা গাছ ভাঙা। গাইস, আমার খুবই ভয় লাগছে গাইস। এই জায়গাটা মানে খুবই শুনশানো, আমার গা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে গাইস। এই দেখুন গাইস, আমার তো প্রচুর ভয় লাগছে। এটা কি সম্ভব? আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আপনাদেরও ভয় লাগতে পারে। আর ভয় না লাগলে আমার চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন। গাইস দেখুন, হ্যাঁ গাইস, আমার খুবই ভয় লাগছে। পুরো রাস্তা ফাঁকা গাইস। গাইস, আমার তো ভয় লাগছে গাইস, আমি রাস্তা ভুলে গেছি গাইস, আমি রাস্তা ভুলে গেছি। কোন দিকে যাব আমি, কোন দিকে দিয়ে আসছি, আমার কিছু মনে পড়ছে না গাইস। আপনারা বলুন গাইস।